নমস্কার বন্ধুরা, আজ দারুণ একটি সকালের জলখাবারের রেসিপি শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটার সঙ্গে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করি। জলখাবারটা তৈরি করার জন্য দু বাটি ময়দা নিয়ে নিচ্ছি, আরও এক বাটি নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি সাদা তেল 2 চামচ। ভালো করে ময়ম করে নেব। ভালো করে ময়ম করে নিয়েছি। এবার উষ্ণ গরম জল অল্প অল্প দিয়ে একটা do ready করে নেব। মেখে একটা do ready করে নিয়েছি, আর ডোটা এরকম সফট করে মেখে নিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি একটা সাইডে। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল। তেলে দিয়ে দিচ্ছি জিরে, দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে নেব। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আমি এইভাবে আলুগুলোকে টুকরো করে নিয়েছি ছোট ছোট, তোমরা চাইলে তোমাদের ইচ্ছে মতো আলুটাকে কেটে নিতে পারো। আর আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলু দিয়েছি। আলুটাকে পেঁয়াজের সঙ্গে একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি কেটে রাখা গাজর। গাজরটাকে দিয়ে আবারও একটু ভেজে নেব। গাজরটাকে দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, আর দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা কুচি। স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দিচ্ছি পরিমাণ বুঝে হলুদ গুঁড়ো। এবার নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। সব সবজিগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি, আর সবজিগুলো খুব সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই দেখো সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে। এই যে এবার আমি 150 গ্রামের মতো পনির ছোট ছোট টুকরো করে কেটে রেখেছি, দিয়ে দিচ্ছি। এবার পনিরের সাথে সবজি খুব ভালো করে ভেজে নেব। পনিরটাকে দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার একটা ভাজা মশলার গুঁড়ো আমি ব্যবহার করব 1 চামচের মতো। এর মধ্যে জিরে, ধনে, গরম মশলা, মৌরি কাঠখোলায় ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দিচ্ছি 1 চামচ। ভালো করে নেড়ে চেড়ে নেব। দিয়ে দিচ্ছি 2 চামচ সস। সসটা দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। পুরটাকে রেডি করে নিলাম, আর পুরটা ঠিক এরকম হবে। এবার নামিয়ে নেব। এবার ডোটার থেকে লেচি কেটে নেব। লেচিগুলোকে রেডি করে নিয়েছি। এবার রুটির আকারে বেলে নেব। একটু করে সাদা তেল মেখে নিচ্ছি। রুটির আকারে বেলে নিয়েছি। এবার চৌকো করে কেটে নেব। রেডি করে রাখা পুরটাকে দিয়ে দেব।
এটাকে এইভাবে দিয়ে দিয়েছি। এবার হাতে একটু করে জল লাগিয়ে এইভাবে করে সাইড দিয়ে একটু জল লাগিয়ে নেব। এবার এইভাবে করে ভাঁজ দিয়ে দিতে হবে। এই যে এইভাবে করে, এইভাবে করে এবার সাইডগুলো বন্ধ করে দিতে হবে। দেখো বন্ধুরা, একটা আমি রেডি করে নিয়েছি, বাকিগুলোকেও এইভাবেই রেডি করে নেব। সবগুলো আমি খুব সুন্দর করে রেডি করে নিয়েছি। এবার কড়াইয়ে তেল বসিয়ে রেখেছি, তেলটা গরমও হয়ে গেছে। চলো এবার ভেজে নিই। এবার এক এক করে ভেজে নেব। একসঙ্গে দুটো দিয়ে দেবো, দুটো করে ভেজে নেব। আর দেখো বন্ধুরা, তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু খুব সুন্দর করে ফুলে উঠছে। এবার উল্টে দেব। ভাজতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না, আর খুলে যাওয়ারও কিন্তু কোনো ভয় নেই। উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। আর দেখো বন্ধুরা, কতটা সুন্দর লাগছে দেখে। এই দেখো, আর খুলে যাওয়ার কিন্তু কোনো ভয় নেই। এবার আমি নামিয়ে নেব। ঠিক একইভাবে সবগুলো ভেজে নেব। আর বাকিগুলোকেও ভেজে নেব। সবগুলোকে ভেজে নিয়েছি। ভাজার পর দেখো বন্ধুরা, দেখে কতটা সুন্দর লাগছে, দেখে কিন্তু মন ভরে যাচ্ছে। আর এই জলখাবার কিন্তু একটা খেলেই কিন্তু পেট অনেকক্ষণ ভরা থাকবে। তো চলো এবার তোমাদেরকে একটা আমি ভেঙে দেখাই। এই জলখাবারের সঙ্গে অন্য কিছু এক্সট্রা কিন্তু দরকার হয় না, তবুও যদি তোমাদের মনে হয় তাহলে তোমরা চাটনি কিংবা তোমরা সস দিয়েও কিন্তু খেতে পারো। তো চলো এবার তোমাদেরকে আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর এই জলখাবার কিন্তু একটা খেলেই পেট ভরে যাবে। আর দেখো বন্ধুরা, পুর দিয়ে কিন্তু একদম ঠাসা। এই দেখো, ভেতর থেকেও কিন্তু খুবই সুন্দর হয়েছে। এই দেখো। তো বন্ধুরা, আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে। চ্যানেলটিতে এখনও নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তবে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন রেসিপির সঙ্গে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।